প্রিয় মৎস্য খামারে ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে কার্ফু মাছের পোনা। তো আপনারা যারা এই কার্ফু মাছের পোনাগুলো পুকুরেতে চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। তো আজকে আলোচনা করব এই মাছগুলোকে চাষ করার সময় আপনারা পুকুর প্রস্তুতি কীভাবে নেবেন। তো আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, পুকুরের চারপাশের ময়লা আবর্জনা পরিষ্কার করে নিতে হবে। তারপর যদি পুকুরের কোনো সাইডে কোনো গাছপালা থেকে থাকে তাহলে গাছপালা যদি কাটা সম্ভব না হয় তাহলে ছাঁটিয়ে নিতে হবে। তো তারপর যে কাজটা করতে হবে, পুকুরে চুন এবং কি সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলোকে চাষ করতে পারেন। এবং কি যদি পুকুরে কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। তো এছাড়াও খাবারটা নিয়মিত দুই বেলা করে দিতে হবে, কারণ এই মাছগুলো যত খাবার পাবে তত গ্রোথ বাড়বে। তো এই মাছের কিন্তু কেমন বাজার মূল্য রয়েছে বেশ। তাছাড়াও এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি অনেক চাষি বাইরে ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন। তো আশা করি যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কি কমেন্ট করবেন এবং কি মাছের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।